বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে যে প্রোডাক্টটি আলোচনা করছি, প্রোডাক্টের নাম হচ্ছে Ace paracetamol paediatric drop. এই সিরাপের কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Ace Drop মূলত বাচ্চাদের ক্ষেত্রে, ছোট বাচ্চাদের ক্ষেত্রে, নিউবর্ন যে সমস্ত বাচ্চারা একেবারে নতুন, এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে Ace Drop. 6 মাসের বাচ্চা যারা, 6 মাসের নিচে বাচ্চাদের ক্ষেত্রে Ace Drop. যে সমস্ত বাচ্চাদের 6 মাসের নিচে তাদের জন্য Ace Drop. Ace Drop মূলত জ্বরের জন্য, যে সমস্ত বাচ্চাদের জ্বর হয়, জ্বর ভালো হয় না, মাথা ব্যথা থাকে, এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে Ace Drop, স্কয়ার ফার্মাসিউটিক্যালের Ace Drop excellent একটা মেডিসিন। বাচ্চারা কতটুকু খাবে, কিভাবে খাবে, কয় ফোঁটা করে খাবে, বয়স অনুযায়ী, শরীরের গঠন অনুযায়ী ভিতরে নির্দেশিকা দেওয়া আছে। অবশ্যই আপনারা এই Ace Drop আপনারা খাবেন। যে সমস্ত রোগীদের, যে সমস্ত বাচ্চাদের বয়স 6 মাসের নিচে, এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে Ace Drop জ্বরের জন্য, মূলত জ্বরের জন্য। যদি জ্বর থাকে, মাথা ব্যথা থাকে, শরীর ব্যথা থাকে, এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে Ace Drop কতটুকু খাবে সেই অনুযায়ী আপনারা বাচ্চাদেরকে খাবেন। দিনে 3 বার অথবা 4 বার খাওয়াতে পারেন Ace Drop. Paracetamol, square ফার্মাসিউটিক্যালের paracetamol Ace Drop excellent একটা মেডিসিন। শরীরের গঠন অনুযায়ী, বয়স অনুযায়ী কয় ফোঁটা করে খাবেন সেটা ভিতরে দেওয়া আছে, আপনারা ওই পরিমাপ করে বাচ্চাদেরকে খাওয়াবেন দিনে 3 বার অথবা 4 বার। জ্বরের জন্য, শরীর ব্যথার জন্য, মাথা ব্যথার জন্য Ace Drop excellent একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।